ইসলামে জুলুমকারীর শাস্তি। যে জুলুম করে সে জালেম, আর যাকে জুলুম করা হয় সে মাজলুম। জালেমের জন্য আখেরাতে রয়েছে চরম লাঞ্ছনাকর আযাব। দুনিয়াতেও ভোগ করতে হয় নানা রকম শাস্তি। জুলুমকারী আল্লাহর কাছে চরম অভিশপ্ত, আর মানুষের দৃষ্টিতেও মারাত্মক ঘৃণিত। আর আল্লাহ তাআলা জুলুমকারীকে সঙ্গে সঙ্গে পাকড়াও তিনি সুযোগ দেন জুলুম অত্যাচার থেকে ফিরে আসার। কোরআনের ঘোষণা, তুমি কখনো মনে করো না যে জালিমরা যা করে সে বিষয়ে আল্লাহ গাফিল, তবে তিনি ওদেরকে সেই দিন পর্যন্ত অবকাশ দেন যেই দিন তাদের চক্ষু হতে স্থির ভিড় বিচলিত আকাশের দিকে চেয়ে ওরা ছোটাছুটি করবে। নিজেদের প্রতি ওদের দৃষ্টি ফিরবে না এবং ওদের অন্তর হবে উদাস। সূরা ইব্রাহিম আয়াত 42 ও 43। মানুষ নানাভাবে জুলুম করে থাকে। সেসব জুলুমের মধ্যে কিছু আছে যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না, আর কিছু আছে যা পূর্ণাঙ্গ বদলার বিনিময়ে শাস্তি থেকে পরিত্রাণ দেবেন। হাদিসে এসেছে, হযরত আনাস রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুলুম তিন প্রকার। এক, এমন জুলুম যা আল্লাহ ক্ষমা করবেন না। দুই, এমন জুলুম যা আল্লাহ ক্ষমা করবেন। তিন, এমন জুলুম যা কখনো হিসাববিহীন আল্লাহ ছেড়ে দেবেন না। সুতরাং যে জুলুম আল্লাহ ক্ষমা করবেন না তা হল শিরক। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই শিরক জুলুম, আর যে জুলুম আল্লাহ ক্ষমা করবেন না তা হল বান্দাদের নিজেদের প্রতি জুলুম, যা শুধু তাদের এবং তাদের রবের মাঝেই সীমাবদ্ধ। আর যে জুলুম হিসাববিহীন ছেড়ে দেবেন তা না হল বান্দাদের একের অপরের প্রতি জুলুম, যতক্ষণ না জুলুমকারী থেকে তার বদলা না দেওয়া হবে। মুসনাদে জাব্বার হাদিস 6493। সব ধরনের জুলুম থেকে দূরে থাকা একান্ত জরুরি, কারণ মাজলুম ও অত্যাচারিত ব্যক্তির করুণ আর্তনাদ ও ব্যথাতুর ফরিয়াদ বৃথা যায় না। মাজলুম জালেমের বিরুদ্ধে কোনো বদদোয়া করলে আল্লাহ তা কবুল করে নেন। বুখারী শরীফে বর্ণনা, হযরত ইবনে আব্বাস রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মুআয ইবনে জাবাল রাহমাতুল্লাহকে ইয়ামানে শাসক নিয়োগ করে পাঠানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, মাজলুমের বদদোয়াকে ভয় করবে, কেননা তার বদদোয়া এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। বুখারী হাদিস 1496। জুলুমের পরিণতি দুনিয়াতেও ভোগ করতে হয়। আবু মুসা আশআরী থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই মহান আল্লাহ জালিমকে সুযোগ দেন, এরপর তিনি যখন তাকে পাকড়াও করেন তখন তাকে ছাড়েন না। এরপর তিনি তিলাওয়াত করেন, এমনই তোমার রবের পাকড়াও যখন কোনো অত্যাচারী জনপদবাসীকে তিনি পাকড়াও করেন, নিশ্চয়ই তার পাকড়াও চরম মর্মান্তিক, অতিশয় কঠোর। মুসলিম হাদিস 6475। মূলত অনেকে জুলুম করলে আখেরাতে নিজের জীবনই ধ্বংস হয়, দুনিয়ায় অশান্তি ও আখেরাতে কঠোর শাস্তি ভোগ করতে হয়। জুলুমকারী শাস্তি। আপনি কার উপর জুলুম করছেন বিস্তারিত উপরে।